এবার ভুয়ো ভোটারের হদিশ মিলল আলিপুরদুয়ারের কুমারগ্রামে। নিজের কাকা শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগ উঠল বাদশা গাজী নামে তৃণমূলের এক বুথ সভাপতির বিরুদ্ধে।
এটা হয়ে গেছে।
আচ্ছা, ওনার ভোটার লিস্টের নাম উঠালো কি করে বাদশা গাজী?
এটা একটু এটা এটা একদম সঠিক বলতে পারবো না, এটা এতটুকু শুনলাম, আমাদের এখানে শুনে সবাই বলে যে আমাদের একটা মা পাড়া প্রতিবেশী মামা আছে, ওনার ডকুমেন্টস নিয়ে নাকি বলে ওকে ভোটের নামে ভোটের লিস্টে নাম উঠেছে।
হ্যাঁ, মানে
ওর বাবা না, কিন্তু আসলে ওর বাবা না, উনি উনি কাকা শ্বশুর।
এ নাকি বলে ওই আব্দুল মিয়া নাকি বাবা,
এ এখন কি করে বলো, ও তো শ্বশুরের ভাই আব্দুল মিয়া।
মানে কাকা কাকা শ্বশুর।
মানে বাবা না।
না।
স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত বাদশা গাজী বাংলাদেশি। দু হাজার আট থেকে নয়ের মাঝামাঝি সময় খোয়ারডাঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার একটি মেয়েকে বিয়ে করে সংসার পাতেন বাদশা। এরপর দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমতায় এলে শাসক দলের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে। দু হাজার আঠেরোর পঞ্চায়েত নির্বাচনের পর খোয়ারডাঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দশ বাই একশো একচল্লিশ বুথের সভাপতির দায়িত্ব পান বাদশা গাজী। এর ফাঁকেই কাকা শ্বশুর আব্দুল মিয়াকে আবাস যোজনার ঘর পাইয়ে দেওয়ার নাম করে সমস্ত নথি হাতিয়ে নেন এবং ভোটার তালিকায় নিজের নাম তোলেন ওই তৃণমূল নেতা। বিষয়টি জানতে পেরে প্রতিবাদ করেন আব্দুল মিয়া, তবে কোনো লাভ হয়নি। এসআইআর শুরু হতেই বিএলওকে বিষয়টি খতিয়ে দেখার জন্য বলেন বিএলএ টু। অন্যদিকে অভিযোগ উড়িয়ে আব্দুল মিয়াকে বাবা বলে দাবি বাদশা গাজীর। একই সঙ্গে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাকি তার নাম আছে বলেও দাবি করেন তিনি। তবে বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখার আশ্বাস বিএলওর।
স্যার, এখানে আমরা তো গরিব মানুষ, ঘরের আছে অনেক বিভিন্ন তোমার ঘর ঢুকছে, অমুক ঢুকছে, আমরা তো জানি সাধারণ মানুষের কয়েকগুলো তোমার ঘর ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
আরে এইভাবে অনেক নেতা ফেতাও ছিল, ওরাও সহযোগিতা করছে, করে আমার ডকুমেন্টগুলো নিয়ে তখন ইয়ে করছে, ঘরের নাম করে।
তাহলে বাদশা গাজী কি আপনার ছেলে?
না, আমার ভাস্তি জামাই সত্যিকারে ভাস্তি জামাই, মানে আমাদের তো উকিল দিতে হয় বিয়ের সময়, তখন উকিল দিচ্ছে ওই হিসেবে বাপ করে দেখায়, মানে
হ্যাঁ, হুম হুম।
এমনি আপনার ছেলে না ও।
না।
আমার বাবার নাম আব্দুল মিয়া, আমার মায়ের মায়ের নামও দুই হাজার দুই সনে এবং আমার বাবার নামও দুই হাজার দুই সনে আছে। যারা এই বিভ্রান্তিগুলো আমার নামে ছড়াচ্ছে, দয়া করে তাদের বিরুদ্ধে অ্যাকশন।
তো এরপরে যখন আপনার কাছে ফর্ম পড়বে, তো আপনি কি বিষয়টাকে কতটা গুরুত্ব দিবেন?
সেটা অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে।
তৃণমূল নেতৃত্ব বলছে, বাদশা গাজী বাংলাদেশি হলে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় তার নাম থাকার কথা নয়। তথ্যের ভিত্তিতেই প্রমাণ হবে তিনি বাংলাদেশি কিনা। ঘটনায় সুর চড়িয়েছে বিজেপি। সর্ষের মধ্যেই ভূত, কটাক্ষ বিজেপি বিধায়কের।
জানি না, তবে বাদশাহ গাজী যদি বাংলাদেশি হয়, তার নাম নিশ্চয়ই দুই হাজার দুইয়ের ভোটার তালিকা অনুসারে যে এসআইআরটা হচ্ছে, তাহলে তাহলে তিনি থাকা তথ্য দিয়ে প্রমাণ হবে এবার যে তিনি সত্যি বাংলাদেশি কিনা।
বুঝতে পারছেন তো তৃণমূলের জ্বালাটা কথায়, কেন এসআইআর সিএ নিয়ে এত তাদের মাথা ব্যথা? তার কারণ সর্ষের মধ্যেই ভূতরা আছে যায়। আর এই তৃণমূল এই সমস্ত অনুপ্রবেশকারী আর বাংলা যারা বাংলাদেশ থেকে এসছে মুসলমানরা, এদের হয়ে সওয়াল করছে।
তবে বাদশার বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দিয়ে আসেন বিএলও। ফর্ম ফিল আপের পর সেটি বিএলওর হাতে না দিয়ে অনলাইনে জমা করেন বাদশা এবং বাড়িতে তালা দিয়ে অন্যত্র চলে যান। এই নিয়েও রহস্যের সৃষ্টি হয়েছে। এখন প্রশ্ন উঠছে, কে এই বাদশা গাজী? যদি তিনি ভারতীয় নাগরিক হন তাহলে এদেশে কোথায় থাকতেন? কাকা শ্বশুরকে কেন বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম তুলতে হলো তাকে? কেনই বা এলাকা ছেড়ে গেলেন তিনি? তবে কি সত্যিই তিনি অনুপ্রবেশকারী? উত্তর খুঁজছে স্থানীয় থেকে সকলেই। আলিপুরদুয়ার থেকে বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.